দর্শক, আমি যদি বলি যে আমার একটা শেড এখানে দেখতে পাচ্ছেন যে মাংসের জন্য যে হাঁসগুলো আমরা করি, এই যে আমাদের ওই পাশে একটা শেড, একটু ঘোরা যদি দেখাও, তো ওই পাশে কিন্তু আমাদের একটা শেড, এটা কিন্তু মাংসের জন্য। ওই যে যাচ্ছে হাঁসটা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sadiya হাঁসের খামারে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনির হোসেন রাফি। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব চার মাস বয়সের হাঁস সম্পর্কে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে চার মাস বয়সের আঠারোশো হাঁস আছে। তা আপনারা যারা চার মাস বয়সে হাঁস খুঁজছেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। আপনারা যারা নতুন খামারি কিংবা বড় মানে প্রাপ্তবয়স্ক হাঁস দিয়ে খামারটা শুরু করতে চান, তারা চাইলে কিন্তু এই হাঁসগুলো দেখতে পারেন। এই হাঁসটার বিস্তারিত সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। দর্শক, আমার পিছনে যে হাঁসগুলো আছে এগুলোর বয়স হচ্ছে কি আপনার চার মাস। আর এগুলোকে আমরা তিনটা ভ্যাকসিন করেছি, ডাক প্লেগ একটা, ডাক প্লেগ বুস্টার আর হচ্ছে কি ডাক কলেরা, তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা। তো আপনারা যারা নতুন খামারি এই জাতীয় হাঁস নিতে চাচ্ছেন, তা আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় যদি আমি বলি, আমরা কিন্তু হাঁসগুলোকে আবদ্ধ অবস্থায় পালন করতেছি। দর্শক, আমি যদি বলি যে এই হাঁসগুলো আপনারা বলতে পারেন যে এই হাঁসগুলো আবদ্ধ, তাহলে এর আগে কোথায় ছিল? আমরা কিন্তু এই হাঁসগুলো আমাদের নিজস্ব খামারে বাচ্চা ফোটাই, তারপর থেকে আমরা নিজেরা বোর্ডিং করি এবং আমাদের যে মাঠ আছে সেখানে কিন্তু আমরা পালন করি। যেহেতু এখন আমাদের এইখানে পশুজীবী চাষ হয়, সেহেতু এখন জায়গা ওইরকম নাই, যে কারণে কিন্তু আমরা এগুলোকে আবদ্ধ অবস্থায় এখন রেখেছি আর কি। এটার আপনার গুণগত মান যদি বলেন, হাঁসটার আমরা কাছে যেতে পারছি না, কারণ কাছে গেলে আপনার যে হাঁসের যে হাঁসগুলো আমার থেকে অনেক দূরে চলে যাবে এবং হাঁসের আওয়াজের কারণে আপনি হয়তো কথা স্পষ্ট বুঝতে পারবেন না। হাঁসের গুণগত মান, কোয়ালিটি ইনশাআল্লাহ আপনার একশোতে একশো। আপনারা যারা এই জাতীয় আপনার এ গ্রেডের ভালো মানের হাঁস দিয়ে খামার শুরু করতে চান, আপনারা চাইলে কিন্তু Sadiya হাঁসের খামারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব ফার্ম থেকে উৎপাদিত বাচ্চা দিয়ে কিন্তু এগুলোকে বড় করি, নিজেরাই বোর্ডিং করি, সব কিছু নিজেরাই করি। তা আপনারা যারা এই জাতীয় বাচ্চা নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন কিংবা এই জাতীয় বড় হাঁস নিয়ে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর একটা বিষয়, যেহেতু এখন শীতকাল এসেছে, আমরা কিন্তু শীতে মাংসের জন্য যে হাঁসটা, আপনারা যারা মাংসের হাঁস খুঁজতেছেন তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু এই যে কোনো ধরনের আপনার মাংসের জন্য বলেন, একদিনের বাচ্চা বলেন, বোর্ডিং করা মাল বলেন, চার মাসের বলেন, বিভিন্ন ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু Sadiya হাঁসের খামারে পেয়ে যাবেন। এই হাঁসগুলোকে আমরা এখন আমার পিছনে খাবার দেওয়া হচ্ছে। এখানে আপনার আমরা এখন খাবার হিসেবে ব্যবহার করতেছি ভুট্টা, এর পাশাপাশি আমরা ধান আর ফিট, এই তিনটা খাবার আপাতত দিচ্ছি। তা আপনারা যারা একটা ভ্যাকসিন নিশ্চিত করা এ গ্রেডের মাল করছেন, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার কাকি ক্যাম্বেল সবচেয়ে বেশি মাল, এছাড়াও আপনার ইন্ডিয়ান রানার এবং ব্রাকো মিক্সার করা। আমরা এখানে ইন্ডিয়ান রানার আর ব্রাকো যেটা, সেটা কিন্তু আমরা অর্ডার আছে এই জন্য রাখছি। আর এর সাথে কিন্তু সবচেয়ে বেশি আছে কিন্তু কাকি ক্যাম্বেল। তা আপনারা যারা কাকি ক্যাম্বেল এ গ্রেডের চার মাস বয়সে হাঁসের বাচ্চা হাঁস করছেন, তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমি যদি বলি যে আমার একটা শেড এখানে দেখতে পাচ্ছেন যে মাংসের জন্য যে হাঁসগুলো আমরা করি, এই যে আমাদের ওই পাশে একটা শেড, একটু ঘোরা যদি দেখাও, ওই পাশে কিন্তু আমাদের একটা শেড, এটা কিন্তু মাংসের জন্য। ওই যে যাচ্ছে হাঁসটা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি জানি না, ওই যে হাঁসটা, ওইটা কিন্তু আমাদের মাংসের জন্য যে হাঁসটা ওইটা আর কি। আপনারা জানেন যে Sadiya হাঁসের খামারে আপনার শুধু ডিমের জন্য না, মাংসের জন্য কিন্তু আমরা খাবার করি। তো দর্শক, আমরা শুধু ডিমের জন্য না, আপনি আমাদের আমরা চেষ্টা করি গ্রাহকের চাহিদা অনুযায়ী, হোক সেটা মাংসের জন্য কিংবা ডিমের জন্য, আমাদের কাছে কিন্তু সব ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। আমাদের দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু এই যে একটা শেড, ওই পাশে একটা শেড দেখবেন, এরকম আরও শেড আছে। আমরা কিন্তু একটা শেড না, আমরা বিভিন্ন ধরনের শেড, মাংসের জন্য করে আলাদা, ডিমের জন্য আলাদা, কাকি কিংবা আলাদা, বোর্ডিংয়ের মাল আলাদা, এই জাতীয় আমরা চেষ্টা করি গ্রাহকের যে পরিমাণের চাহিদা সেই অনুযায়ী প্রত্যেকটা মাল আলাদা আলাদা করে রাখার জন্য। তো আপনারা যারা এই জাতীয় এ গ্রেডের বাছাই করা মাল নিতে চান, সেটা মাংসের জন্য নিতে পারেন, ডিমের জন্য নিতে পারেন, সেটা আপনার ব্রাকলও নিতে পারেন, কাকি ক্যাম্বালও নিতে পারেন, জেন্ডিংও নিতে পারেন, আপনার যেটা চাই সেটাই ইনশাআল্লাহ পেয়ে যাবেন Sadiya হাঁসের খামারে। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার আহ্বান রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।